হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সেই ময়মনসিংহের গৌরীপুরের ভাইরাল শাপলা বিলে। ভাই, এটার চারপাশে যা পরিবেশ, আপনার চোখে তা আলাদাই শান্তি কাজ করবে।
সূর্য যদি ওজন মাপে উঠে যেত রোজ, এই বাজারের যত ধার দেনা সব হতো শোধ। সূর্য যদি ওজন মাপে উঠে যেত রোজ, এই বাজারের যত ধার দেনা সব হতো শোধ।
আমার আজকের ভিডিও থাকছে এই সুন্দর এই শাপলা বিলের সম্পূর্ণ ভিডিও। আমি যতটা পারি ভাই তুলে ধরার চেষ্টা করবো। আর আপনারা mymensingh কিংবা gouripur থেকে এখানে কীভাবে আসবেন সম্পূর্ণ আমি ডিটেলস বলে দিব। তো আমার আজকের ভিডিও সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। তো এনজয়। ও আর ওয়েট, শুনেন, এই ভিডিওতে মেনশন করুন তাকে যাকে আপনি এই সুন্দর শাপলা বিলে নিয়ে আসতে চান, মানে আপনার জামাই, বউ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বন্ধু বান্ধবী, যাকে খুশি তাকে ভাই। আর আমি সিঙ্গেল মানুষ, তাই সিঙ্গেলে আসতে হলো। হ্যালো সবাইকে, আমি তোমাদের সবার প্রিয় সুপ্রিয়। আর তোমরা হয়তো অলরেডি জেনে গেছো আজকের ভিডিও কি নিয়ে হচ্ছে ভাই। এটার জন্যই আমি আজকে ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছি, মানে এখন ঘড়িতে 5টার একটু পরে বাজে। আমি আরেকটু আগে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হলাম আর কি। যাই হোক, সবাইকে গুড মর্নিং আর তোমাকে I love you. তো আমাকে এখন বাসা থেকে বেরোতে হবে, মানে এই সকাল সকালে বাসা থেকে বের হয়ে যাবো। আর আমার প্রথম কাজ হচ্ছে রেল স্টেশন যাওয়া, তারপর শ্যামগঞ্জ ট্রেনে করে যাবো আর কি। আমার বন্ধু অনেকক্ষণ ধরেই মানে রেল স্টেশন অপেক্ষা করছে, আমার বন্ধু ডালমিম। তো আর বেশি না কথা বলে আমি ট্রেন মিস করতে চাই না, বাসা থেকে বের হই। হ্যাঁ, তো আমি এখন অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি। আর ভাই এখন হালকা পাতলা ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। আর বিষয়টা হচ্ছে আমি এত সকালে যাচ্ছি, সকাল ছাড়া শাপলা বিল এত সুন্দর দেখায় না। আর ভাই অনেক টাইম হয়ে গেছে, আমি সেই আগে থেকে বলতেছি, আমার একটা বন্ধু রেল স্টেশনে ওয়েট করতেছে অনেকক্ষণ ধরে, তো আমার ওইখানে গিয়ে দেখা হচ্ছে। আর এখন একটু ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, আমার ভালো লাগতেছে ভাই সকালবেলার ওয়েদার। আমি এত সকালে প্রায় সময় ঘুম থেকে উঠি, সিনেমা টিনেমা দেখার পর একটু বের হই, কিন্তু এভাবে রেগুলার বের হওয়া হয় না। তো যাই হোক, রেল স্টেশনকে দেখা হচ্ছে। আমি এখন চলে আসছি ভাই আমাদের gouripur রেল স্টেশনে। আর ভাই আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে, এই যে আমার বন্ধু ভাই আমার অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল। তো আমরা আগে যাই ভাই, আমার ট্রেন ধরি।
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল লাইনে ফোন দেন, কেউ ত্রিপল লাইনে ফোন দেন।
ভাই আমরা দৌড়ে ট্রেনে উঠলাম আর কি। এই যে আমার বন্ধু ডালমিম, তো পিছনে দেখতে পাচ্ছেন। যাই হোক, বিষয়টা হচ্ছে আমি আর কি আর 30 সেকেন্ড পরে আসলে শেষ ভাই, ট্রেন আর ধরতে পারতাম না। আর আমি এখন যাচ্ছি প্রথম শ্যামগঞ্জ বাজারে, আর ওইখান থেকে তারপর শীতলাতে আর কি স্পেশালি ওই আমাদের শাপলা বিল। তো আগে প্রথম শ্যামগঞ্জ বাজারে যাই, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ,
সূর্য যদি ওজন মাপে উঠে যেত রোজ, এই বাজারের যত ধার দেনা সব হতো শোধ।
তো আমরা এখন চলে আসছি শ্যামগঞ্জ জংশনে, আর আমরা এখন অটোর জন্য যাব শ্যামগঞ্জ বাজারে। তো এটা হলো, ও ভাই এটা সামনেই শাপলা ফুলের একটা ছোট বিল, না পুকুর আর কি, বিল না। তো ওই যে ভাই শ্যামগঞ্জ মানে রেল স্টেশনে এত সুন্দর ভাই শাপলা ফুল ফুটে আছে। তো আমি আপনাদের দেখাই একটু, অনেক সুন্দর শাপলা ফুল ফুটে আছে এখানে।
তো আমার হুট করে মাথায় আসলো, আমি যখন শ্যামগঞ্জ আসছি তো শ্যামগঞ্জের রেল স্টেশন প্লাস এই যে এই সুন্দর শাপলা পুকুরটা আমি আপনাদের একটু ঘুরে দেখাই। তো তারপর আমি কি আমার যে গন্তব্য শিধলা, আমি ওইখানে যাব।
देखूं मैं तुझे या देखूं कुदरत के नजारे, मुश्किलों में है ये दिल मेरा।
माना तेरी सूरत की है चांदी 100 टक्का बिल्लो, मेरे दिल का सोना भी खरा।
ये तेरी चांद बालियां है होठों पे ये गालियां, ये तेरी चांद बालियां है।
তো মিষ্টি বন্ধুরা, আমরা এখন শ্যামগঞ্জ কলেজের সামনে আছি, আমরা রেল স্টেশন থেকে বের হয়ে গেছি আর কি। আর এই যে এটা হলো শিধলা রোড টু। তো আমরা এখন শিধলা বাজারে যাব, ওইখানেই মানে ওইখান থেকে আর কি আমাদের একটা ছেলে রিসিভ করবে আর কি, আমাদের একটা ভাই। তো শিধলা গিয়ে দেখা হচ্ছে। তো আমি এখন চলে আসছি শিধলা বাজার, আর এই যে এই অটোতে আসলাম আর কি। এখান থেকে মানে শ্যামগঞ্জ থেকে অটোতে আসতে আমার 10 টাকা ভাড়া লাগে, আপনারা আরামসে আসতে পারেন, আপনারা যেখান থেকে আসেন। আর আমি যে ভাইয়ের কথা বলছিলাম আর কি, এই যে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসছি। ভাই কি খবর তোমার?
ভালো।
তো ভাইয়ের জন্য আমি আসতে পারলাম আর কি। তো ওই যে ভাই একটা গাড়িও ম্যানেজ করে রাখছে, তাহলে মোট। তো আমরা এখন যাবো সেই বিলের কাছে আর কি, যেখানে শাপলা ফুল ফুটে আছে, আমাদেরকে ভাই নিয়ে যাবে। তো আমরা ওইখানে যাই, তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে ভাই। আর এটা হলো সেই শিধলা বাজার। তো আমরা এখন যাচ্ছি এই আর কি মোটরসাইকেলটা দিয়ে। তো ওই শাপলা বিলে দেখা যাচ্ছে, হ্যাঁ? তো আমাদেরকে একটু নামতে হলো আর কি। এই যে রাস্তার অবস্থা দেখেন, যারা আসবেন একটু ভেবেচিন্তে আসবেন। আর আমি এখন যাচ্ছি সেই বিলের সামনে, আর কয়েক মিনিট পর হয়তো আমি সেখানে যাব।
A few moments later.
তো মিষ্টি বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেই শিধলা বিলে। আর এখানের পরিবেশটা ভাই খুবই সুন্দর, আশেপাশের পরিবেশটা। আর এই যে আমাদের নৌকা, আমরা এখন যাব সেই শাপলা ফুলের সামনে। আর একটু পরেই ওই যে এখান থেকে তো জুম করলে দেখা যাবে। আর আমার এই যে ভাই আমাদের জন্য অনেক কিছু করতেছে, এই যে আমার বন্ধু এখানে ডালমিমো আছে। তো আমরা এখন সেই বিলের সামনে যাব। আর ভাই রাস্তাটা খুবই খারাপ, মানে আসার জন্য যে রাস্তায় আমরা আসছি তো রাস্তা খুবই খারাপ, তো সাবধান যারা আসবেন। কিন্তু ভাই এখানে পরিবেশটা মানে গ্রামীণ পরিবেশটা খুবই সুন্দর।
देखूं मैं तुझे या देखूं कुदरत के नजारे, मुश्किलों में है ये दिल मेरा।
ভাই আমাদের নৌকায় ডুবে গেছে ভাই। তো মিষ্টি বন্ধুরা, আমি এখন শাপলা বিলের মাঝখানে আছি। আর এই বিলটার একটা মজার বিষয় হচ্ছে এখানে পানি খুবই খুবই কম। এই দেখুন ফুল, এটা তোমার জন্য প্রিয়। যাই হোক, আসলে ব্যাপারটা হচ্ছে এখানে পরিবেশটা খুবই সুন্দর, আপনার চোখে একটা আলাদা শান্তি কাজ করবে। এখানে চারপাশে ভাই, চারপাশে শুধু লাল আর লাল।
সূর্য যদি ওজন মাপে উঠে যেত রোজ, এই বাজারের যত ধার দেনা সব হতো শোধ। সূর্য যদি ওজন মাপে উঠে যেত রোজ, এই বাজারের যত ধার দেনা সব হতো শোধ। আজকে না হয় মেঘলা থাকুক, নাই বা নামুক বর্ষা, আজকে না হয় বসন্ত ফুলে সব হৃদয় খরচা। এই বাজারে আজ সবাই বেচুক ভরসা।
হ্যালো মিষ্টি বন্ধুরা, আমরা এতক্ষণ এই শাপলা বিলে ছিলাম। আমরা এই যে এখনও ভাই আমরা হাঁটু পানিতে, আপনি যদি এই হাঁটু পানিতে না নামেন তাহলে ভাই এই বিলের মানে এই ফুলের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন না। বিষয়টা হচ্ছে ভাই আমাদের চারদিকে শুধু লাল আর লাল, আমাদের চোখে আলাদা একটা শান্তি কাজ করছে। চাইলে আপনি এখানে আসতে পারেন, আপনি এখানে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো বিষয়টা হচ্ছে আপনি যদি এখানে আসেন তাহলে আপনি যেখান থেকে আসেন প্রথম আপনাকে শ্যামগঞ্জ বাজারে আসতে হবে। শ্যামগঞ্জ বাজারে আসার পর আপনি শিধলা মানে যে কোনো অটো কিংবা রিক্সাকে বললে হবে, অটোতে আসা ভালো, কারণ মাত্র 10 টাকা খরচ পড়বে আর কি। তো তারপর একটু 10-15 মিনিট হাঁটতে হবে, তারপর এখানে আপনি আসতে পারবেন। আর এখানে সকাল সকাল আসাই ভালো আমার যেটা মনে হয়, কারণ রোদ ওঠার পর ফুলগুলো একটু আর কি মানে অফ হতে থাকে আর কি। তো এই যে দেখেন, তো আপনারা যদি আসেন তাহলে সকাল সকাল আসবেন। রোদ ওঠার পর ফুলগুলো আর মানে সকালে যেরকম সতেজ থাকে এরকম আর সতেজ পাবেন না। তো আপনারা এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। তো মিষ্টি বন্ধুরা, আমরা এখন ভাই ভিডিও ফিডিও শেষ করে পারে আসছি। এইখানের পরিবেশটা ভাই মানে গ্রামীণ পরিবেশ আমার কাছে অন্যরকম ভালো লাগে। আর একটা কথা, এই যে এই ভাইকে ভাই আমার সম্পূর্ণ ক্রেডিট দিচ্ছি, এই ভাই ছাড়া আমি এখানে আসতে পারতাম না। আসতে পারতাম হয়তো, কিন্তু কষ্ট হয়ে যেত। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাও কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তুমি লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধু বান্ধবদের মেনশন করতে পারো। তোমরা চাইলে আসতে পারো ভাই, এখানে আসলে নিজ দায়িত্ব আসবা, আর পারলে একটু ভোরবেলা আসবা, ভোরবেলা আসলে একটু সুন্দর পরিবেশ পাবা, আর গ্রামীণ পরিবেশ তো থাকছেই সাথে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আর আমার সাথে ছিল বিবাহিত পুরুষ ডালমিম। তো আজকের মতো বিদায়।